এবারের বিষয় হচ্ছে একটি মিথ্যা কথা একাধিক মিথ্যা কথার জনক। আমরা দেখা যাচ্ছে যে কথার ছলে বা হাসি ঠাট্টার ছলে বা কোনো একটা দায় এড়ানোর জন্য কখনো মিথ্যা কথা বলে ফেললে সেই মিথ্যাকে সত্য করার জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন ছলে বলে কৌশলে আমরা সেই মিথ্যাকে ঢাকার জন্য একাধিক মিথ্যা কথা বলে থাকি। তাহলে ওই একাধিক মিথ্যা কথাকে প্রমাণ করার জন্য আমরা বিভিন্ন ব্যাখ্যা দিয়ে থাকি যে আমার নিজেকে সত্য মানে সত্যবাদী যাচাই করতে হবে। তাহলে সেইটাকে আমরা এস্টাবলিশ করার জন্য একাধিক ব্যাখ্যা দিয়ে সেটা জনক বনে যাই আমরা, যে এই মিথ্যা কথার জনক আমি, মিস্টার XYZ। আমি একটা মিথ্যার গল্প আপনাদেরকে বলছি। এক ভালো মানের আলেম, তিনি চাচ্ছে যে তার মহল্লার যারা বেনামাজি তাদেরকে নামাজের তাগিদ দিবে। তো ওই সমাজে একজন ব্যক্তি আছে, সে নামাজে যায় না, মসজিদে যায় না, আলেমদের সাথে চলাফেরা করে না। তো মাশাআল্লাহ ইমাম সাহেব মানে চিন্তা ভাবনা করলো তার বাসা থেকে ডেকে নিয়ে আসবে, প্রত্যেককে নামাজের আগে আজানের আগে তাকে বাসা থেকে নিয়ে আসবে। তো একদিন মানে ইমাম সাহেব কয়েকজন এলাকার মুরব্বী নিয়ে তার বাসায় গেল। বাসায় গিয়ে বলতেছে, এই মিস্টার করিম, নামটা আমি বললাম যে মিস্টার করিম রহিম, আপনি কি বাসায় আছেন? এখন বেচারা তো অবস্থা খারাপ, যে হুজুর তো বাসায় চলে আসছে, এখন আমি যাবো কিভাবে? তো এখন সে তার ওয়াইফকে বলতেছে যে তুমি গিয়ে বলো যে আমি বাসায় নাই। তো ওয়াইফ বলতেছে যে আমি হুজুরের সামনে যাব, তো হুজুর বলবো যে আমি বেপর্দা এটা সেটা। তো বাসায় একটা ছোট ছেলে ছিল, তো ওই ছেলেকে বুঝাই দিল যে তুমি গিয়া ইমাম সাহেবকে বলো যে বাবা বাসায় নাই। তো ছোট মানুষ, ওরা তো মানে যা শিখাই দেয় তাই। তো বাচ্চা এসে ইমাম সাহেবকে বলল যে হুজুর, বাবা বলছে বাবা বাসায় নাই। বুঝতে পেরেছেন যে বাবা বলছে বাবা বাসায় নাই। পরক্ষণে হুজুর জিজ্ঞেস করলো, মানে হুজুর তো বুঝে গেছে যে বাবা যে কোন ধরনের বাসায় নাই। তো ওই হুজুর বাসায় মানে মসজিদে আবার রাস্তাঘাটে দেখার পর বলে যে ভাই আপনি তো এই আসলেন না নামাজ, এই অবস্থা। তখন ওই ব্যক্তি ওই নিজেকে সত্যতা প্রমাণ করার জন্য, স্যার হুজুর অনেক ব্যস্ত ছিলাম, অনেক কাজ ছিল, বিভিন্ন অ্যাঙ্গেলে কি ওই মিথ্যা কথা জনক বনে যায়। তাই আমরা মিথ্যাকে পরিহার করি, মিথ্যাকে না বলি, সত্যের পথে চলি।